তোমার মাসিক ইনকাম কত টাকা?
উম, সর্বনিম্ন এক লাখ এরকম।
শালার এর নিগে তো কই জীবনে সফল হইলাম না। বাপে বিয়াও দেয় নাই, বিয়া দিলে তো বউ দেয় যে মান্নাত হওয়ার মতো বউ ব্যবসা করে। বউরে মানুষের কাছে দেখা কত টাকা করে ইনকাম করতে, হ্যাঁ মাসে বলে এক লাখ বিশ হাজার টাকা। একটা তো শীতকাল, তাহলে বাপের যা কই গে যে কম্বল আর ব্যবসা দুইটা একসাথে হয়ে যাবে, ব্যবসা ভালো এটা। এই এই দাদু এদিকে এসো। এত সাজে গেছে কই যাইতেছ? এই মারে খাওয়া খিস বিড়ি এখন আবার মন ভরছে।
তো যাইতেছি ওই একটু এক্স গার্লফ্রেন্ডের হাতে দেখা করবে।
যাই হোক, ও এটা ভালো কথা।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
এই বয়সে আমার তোমার এক্স থাকে কেমনি?
যাই হোক বাদ দে, ধামালি কিসের লেগেল তাই কর।
থামাইলাম তো আমি ব্যবসা করবার চাইতেছি।
ব্যবসা করবি এ তো ভালো কথা, তা কত টিয়া লাগবো?
না টে পয়সা লাগতো না।
টিয়া লাগবো না? টিয়া লাগবো না তাহলে তুই কিসের ব্যবসা করবি?
ও একটা ব্যবসা ইদানিং খুব ভালো চলতেছে, দর্শক খুব খায় এই বউ ব্যবসা।
বউ ব্যবসা?
আমি কেন মরি না?
বউ দিয়ে ব্যবসা? খাওয়া দাওয়া বলে বড় করছি, বউ দিয়ে ব্যবসা করার লেগে।
আমি কইতেছি এই দেখো, এই যে এই যে যে মান্নাত তোহা দেখছো, জামাই বউ আছে না লাগে।
এনে সিনা এনে সিনা সিনা লাগে। যাই হোক বাদ দে।
এই দুইটার মাসিক ইনকাম এক লাখ বিশ হাজার টাকা করে। আবার এই যে যে ইমরান টিপি, হ্যাঁ ইমরান, ওই টিপি না, ইমরান টিপি তার নাম, মাসিক ইনকাম হলো দুই লাখ টাকার উপরে।
ইমরান টিপি? দুই লাখ টাকার উপরে, তাহলে তো মেলা ইনকাম।
হ্যাঁ
এই বউ দিয়ে ব্যবসা করে এত টাকা ইনকাম।
মেলা ইনকাম।
এগেদা তাহলে আমি আর তোর মা নাইমে পড়ি এই ব্যবসায়।
হ্যাঁ ও শালা, তোমার কি আর এই বয়স আছে? তোমার চেহারার মধ্যে দেখছো, এই দেখো চেহারা এরকম, আমি ইয়াং, আমার নাম আদম, ব্যবসার মধ্যে ব্যাপক ফলন বা দেবনি।
হ্যাঁ ইনকাম যেহেতু ভালো, আবার সামনেও দেখি শীতকাল আইসে গেছে, কম্বলও তো কিনা লাগবো।
হ্যাঁ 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 কম্বল লাগে আমার দাদা।
তাহলে এখন যদি তোকে বিয়েটা দেই তাহলে কম্বলও কিনা লাগলো না, আবার ব্যবসাও ভালো হইলো, তাহলে এটা কিন্তু করা যায় গেদা।
হুম হ্যাঁ হ্যাঁ দেখো
ঠিক আছে গেদা, তুই চিন্তা করিস না, তাহলে আমি ঘটকের হাতে কথা কই গে।
ঘটকের এত কইবে কথা তো কইবে, ভালো একটা টিকটকার দেখে একটা ই দিবা, তাহলে সেটা নিয়ে ভিডিও করা যাবে, ভিউ বেশি আসবো, টাকা ইনকাম আরো বেশি হবো। ভালো টিকটকার দেখে একটা যাও।
ঠিক আছে, তাহলে ভালো টিকটকার দেহে।
হ্যাঁ হ্যাঁ ভালো টিকটকার দেখে।
ঠিক আছে, তাহলে আমি এখনই যাই ঘটকের হাতে একটু কথাবার্তা কই গে।
হ্যাঁ যাও, আমার তো শুনতেছে না, তাড়াতাড়ি।
শালার ঘটক রে কোনো জায়গায় খুঁজে পাইতেছি না, ঘটক নাকি খোলা জায়গায় থাকে না, সে বলে জঙ্গলে থাকে। ও শালা হইলো ঘটক, থাকবো মিয়ার বাড়ির আশেপাশে, ওর জঙ্গলে কি? তা বলে জঙ্গলে বলে আবার বিজনেস করে। শালা বুঝি না জঙ্গলে আবার ঘটক মানুষের কি বিজনেস। তো দেহি একটু, ওটা তো ঘটকের লাগালি মনে হইতেছে, একটা ডাক দিয়ে দেহি। ক্রেবা নুরু ঘটক।
আসিলাম তো, কয় পোটলা লাগবো?
কয় পুটলা?
হা হা হা।
আমি পারি না আর পারি।
শালার আমারে দেখে কি ওর খোর মনে হয়? পোটলা মোটলা না, ও শালা তুমি বাইরে আইসো হে, তোমার হাতে কথা আছে।
তুমি আবার এই তুমি আবার এই সময় জ্বালা বেরলে গেলে কে? এ কও কি কইবে?
আর জ্বালাইবে ভাবতেছি যে পোলারে বিয়ে করামু, একটু গটকালি মটকালি করো।
সব শালার কি শীতের ভিতরে মরে নাকি?
আরে শীতের মধ্যে বিয়ে করলে সুবিধা আছে, আগে বইসো, মাথা ঠান্ডা করো। ঘটক পোলারে বিয়ে করামু, একটু গটকালি মটকালি করো।
গটকালাই তো কর্ম কি ধরনের পাত্রী লাগবো?
পোলা তো কইছিল টিকটকার পাত্রীর কথা, তা কোনো টিকটকার পাত্রী মাত্রী তোমার সন্ধানে আছে নাকি?
নাই মানে ছোট থেকে বড় বড় টিকটকার আমার সন্ধানে আছে।
দেখতে পাত্রী এইগুলা কি?
ও তোমার বোঝা লাগবে না, যার বোঝার হে ঠিকই বুঝবো না।
না আমি কি আর বুঝি, চুল আমার এমনিই পাকছে। তো দুই চারটে স্যাম্পল ট্যাম্পল দেখাও।
স্যাম্পল মানে
ও না, ওই দুই একটা ছবি টবি দেখাও।
ও টিকটকারের ছবি তো দেখামো, কিন্তু ওদের ডিমান্ড কিন্তু বেশি।
ডিমান্ড বেশি,
হ্যাঁ, যত বড় বড় মিলিয়ন তত বড় বড় ভিউ আর তত বড় বড় নোট।
দেখি একটু।
হ্যাঁ দেখাইতেছি, দেখতে যেহেতু চাইছে। এই যে উপরে দেখতে পারতেছে কালা বিলেই, আর এই যে দুই নাম্বার দেখতে পারতেছে গানজুবান মেহেজাবিন। এই যে তিন নাম্বারে ভালো করে দেখো, ভালো করে দেখো, পুতুল একটা ডলি।
ইরি মারে, এত বড় বড়, তাহলে তো ইনকাম বেশি। ঘটক ওইটাই ফিক্সড করো।
ওটা ফিক্স তো করবো, ওটা ফি তো আবার জানো,
তা আমার কি টাকা পয়সা কম আছে? তোমারে আর হ্যারে দুইটারই পোষা দেমনি।
পোষা তো দিবে, কিন্তু তোমার পোলা তো আবার পারবো না।
পোলার না পারে আমি আছি না, তুই বাপ বেড়া মাঠে নামবো।
আল্লাহর জীবনে তো বহুত বাপ দেখছি, এরকম তো লুচ্ছ বাপ কোনো জায়গায় দেখিনি।
কিছু কইলে
না কিছু কোনে। আচ্ছা ঠিক আছে যাও দেখুনি।
তুমি ওইটাই ফিক্সড করো, তাহলে যাই গে নাকি?
আচ্ছা যাও, আমি ঠিক মতোই ফিক্সড করে দেবো।